দর্শক, আজকে সারাদিন আমরা কিছু ইউটিউবার এবং কিছু টিভি চ্যানেলে নিউজে দেখতে পেয়েছি যে নিউ ইয়র্কে অনেক নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। সে বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। তো যদি কোনো নেতাকর্মীর বিরুদ্ধে অভিযোগ থেকে থাকে, সেখানে পুলিশ প্রশাসন তাদের গ্রেপ্তার করলেও করতে পারে, সেটা পুলিশ প্রশাসনের ব্যাপার এবং আইনের ব্যাপার, সেখানে আমার কোনো কোনো কথা নাই। আমি বলতে চাচ্ছি যে এই জাতিসংঘ অধিবেশন উপলক্ষে আগামী আগামী যে যতগুলো প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে যারা নিউ ইয়র্কে বা নিউ ইয়র্কের আশেপাশে যারা থাকেন, এই প্রোগ্রামে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। এবং এই জেএফকে এয়ারপোর্টে এবং জাতিসংঘের সামনে যে দুই পক্ষই থাকবে, এই দুই পক্ষ থাকলেও কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটবে বলে মনে হয় না। তার কারণ হল এখানে প্রচুর পরিমাণে পুলিশ প্রশাসন থাকে, আইনশৃঙ্খলা বাহিনী থাকে, তারা সুষ্ঠু সুন্দরভাবে উভয় পক্ষকে টেক কেয়ার করে। তো সবাই নির্দ্বিধায় সুষ্ঠু আসবেন, কোনো ভয়ের কিছু নাই। আর কারো কোনো ইউটিউবারের কোনো কথার কোনো শোনার দরকার নাই। সবাই শান্তিপূর্ণভাবে আসবেন এবং শান্তিপূর্ণভাবে চলে যাবেন মিটিং শেষে। তো সবাই ভালো থাকেন, আশা করি আশা করি দেখা হবে জেএফকে এবং আশা করি দেখা হবে জাতিসংঘের অধিবেশনের অধিবেশনের দিন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।